সাধারণত বিবাহিত মহিলারা স্বামীর দীর্ঘায়ু কামনায় এই বট সাবিত্রী ব্রত পালন করে থাকেন। এই দিন শ্রী বিষ্ণু, দেবী লক্ষ্মী ও বটবৃক্ষের পূজা করে থাকেন বিবাহিত মহিলারা। সকালবেলায় মহিলারা নতুন কাপড় পরে বটবৃক্ষ পরিক্রমা করে। এরপর বটবৃক্ষের চারিদিকে হলুদ সুতো জড়িয়ে ব্রতকথা শোনেন। এদিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে মন্দিরে পুজো করে ব্রতের সংকল্প নেওয়া হয়। এরপর চব্বিশটি বটফল এবং চব্বিশটি পুরিয়া আঁচলে নিয়ে বটবৃক্ষকে নিবেদন করা হয়। ধূপ, প্রদীপ, দীপ সহযোগে বটগাছের পূজা করা হয় এই দিন। এছাড়া এই দিন বয়সে বড় কাউকে কিছু দান করলে পুণ্য লাভ করা যায়। অনেকের মতে হাত পাখা এবং আম দান করা হয় এই দিন। অনেকের মতে এই দিনে ভেজানো ছোলা খাওয়ার রীতিও আছে।